সকাল সকাল জুস খাইব। না কলাগুলা ইয়ে হয়ে যেতেছে, খাও কলা।
না, আমি লিচু খাবো, লিচু।
হ্যাঁ লিচু খাও, এটা রেখে লিচু খাও।
না,
এটা এখানে থাক তোমার, এই সব এই সব তোমার। তেলা পোকা খুব জ্বালাইতেছিল কদিন ধরে, পোকার ওষুধ দিছে, ওষুধ দেওয়ার পরে তেলা পোকা কেমনি মরে রয়েছে দেখেন। রান্নাঘরে এই যে দেখছেন, ওষুধ দেওয়ার পরে এই যে তেলা পোকাগুলা মরে আছে। এই যে এই যে ভালো কাজ করছে তেলা পোকার ওষুধগুলা। আমি আরো এক প্যাকেট নিয়ে আসছিলাম, এই যে হুম, আরো নিয়ে আসতে হবে। আরো নিয়ে এসে তারপর বেশি করে প্রতিদিন দিয়ে রাখলে তেলাপোকাগুলো সব মরে যাবে। কি জিনিসটা, কত বড় একটা চেলা, আল্লাহ কত বড় একটা চেলা। এটা কি মরে আছে নাকি জীবিত মানে আছে বুঝতেছি না, ভয়ও তো লাগতেছে। কি করবো এটারে? মনে হয় যে তেলাপোকার ওষুধ খায়া, এই যে এই ওষুধগুলা খায়া সম্ভবত এটাও মরে গেছে। আল্লাহ কত মোটা, এটা ভয় লাগতেছে। এসব বার করি। দেখছেন কতগুলা তেলাপোকা, দেখো কত তেলাপোকা মরছে, সব তেলাপোকা মরে গেছে। দেখছো দেখছো,
কতগুলো আছে?
এই দেখো কত তেলাপোকা, এই দেখছো, এটি সব মরে গেছে আজকে, আজকে সব মেরে ফেলছি এগুলা। হ্যাঁ,
তেলাপোকার যন্ত্রণা ভালো লাগে না, সেই জন্য ওষুধ দিয়ে তেলাপোকাগুলো মারলাম আর কি। আর একটা চালা বের হয়েছিল অনেক বড়, আমার সবচেয়ে বেশি এটাই ভয় লাগে চালা। আমি এই জন্য কখনোই নিচতলা বাসায় থাকি না। আমি তো তাবাসসুমের আব্বুরে প্রথমেই বলে দেই যে তুমি কখনোই নিচতলা বাসা দেখবা না, যত সুন্দরই হোক না কেন। আমি সবসময় উপরে থাকতে পছন্দ করি, যেমন দুইতলা, চারতলা, পাঁচতলা হইলেও সমস্যা নাই, দশতলা হইলেও সমস্যা নাই। কিন্তু এই যে নিচতলা বাসাতে কি হয়, ওই চালাগুলা বেশি আসে, বিশেষ করে বৃষ্টির দিন। কিন্তু বুঝলাম না দোতলাতেও কীভাবে যেন আসলো।
কথা বল।
তো বলতে রান্নাটাও শুরু করে দিলাম। আমি এখানে পেঁয়াজটা ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছি। দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা ভালো করে কষায় নিছি। আর বেশি করে মশলাটা কষানো হইলে আর অনেক বেশি মজা হয়, মাছ বোনা হোক তরকারি। তরকারির যে মশলাটা এটা কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্ট। তো আমি কষায় নিছি ভালো করে। আর আজকে একটু মাথা বেশি দিয়ে রান্না করলাম। মাছ নিয়ে আসার পর আছে না, মাথাগুলো তাড়াতাড়ি রান্না করে ফেলতে হয়, নয়তো তাবাসসুমের আব্বু পরে খাইতে চায় না। আর মানে ফ্রিজে মাথাটা থাকলে।
তো আজকে আমি মাথা রান্না করলাম, মানে ভুনা করে নিলাম। তো আজকের মতো হালকা পাতলা রান্না। ইদানিং না কি হয়েছে, মানে বেশি তরকারি রান্না করলে ওইটা খাওয়া হয় না, পরের দিন আবার ফালানো হয়। আজকে আমি দুইটা আইটেমই রান্না করব, আর নর্মালি তিন চারটা আইটেম করা হয়। তো আজকে ঘরে কোনো সবজি তেমন নাই, শুধু চিচিঙ্গা আছে, সেই জন্য চিচিঙ্গা ভাজি করব আর মাছ ভুনা করে নিব। আর দুইজন মানুষের রান্না বেশি রান্না করলে থেকে যায়, পরের দিন এগুলা খেয়ে শেষ করা যায় না। তো বাসি তরকারি আবার তাবাসসুমের বাবা খাইতে চায় না, ওই দেখা যায় আমারই খাইতে হয়। আর ফেলে দিব ভয়ে আমি নিজেই খেয়ে ফেলি। হ্যাঁ, মানে ফেলে দিতে ভাল লাগে না, কত কষ্ট করে মানে ইনকাম করে, আর সেই কষ্টের টাকা দিয়ে বাজার করা হয়। আর যখন দেখি যে এগুলো ফেলে দিব ভাত তরকারি, তো কেমন একটা লাগে, কষ্ট লাগে যে এত কষ্টের টাকা দিয়ে বাজার করা হয়, এগুলো ফেলে দেওয়াটা ঠিক না। সেই জন্য দেখা যায় আমি নিজেই খাই। আইটেম কিছু কম করে রান্না করলে দেখা যাবে যে শেষ হবে সুন্দর মতো। মানে খাওয়া দাওয়া করার পর যতটুকু থাকবে তা দিয়ে আমাদের মা মেয়ের হয়ে যাবে। আমি রান্নার মাঝখানে আবার চুলার সাইডটাও একটু মুছে নিতেছিলাম। তো দেখা যায় যে রান্নাঘরে অল্প জায়গা তো খুবই মানে নোংরা হয়ে যায়, অল্পতেই রাখার জায়গা হয় না। তারপর আমার বাবারে বলতেছি কবে থেকে যে ড্রিল মেশিনটা নিয়ে আসো বা রান্নাঘরে একটু কাজ করব। তো আমাদের দোকান থেকে লোক পাঠায় দিলেই কিন্তু আমার একটু কাজটা হয়ে যায়, সেটাও তো করতেছে না। দেখি বলছি যে নিয়ে আসার জন্য, তো নিয়ে আসলে আমি একটা রেক কিনে নিয়ে আসা রাখা দিছি, ওইটা একটু ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে লাগাইতে হবে। তো ওইটা রাখার পর একটু ডিব্বা রাখার জায়গা হবে সুন্দর মতো। তো রান্নাঘরে কম জায়গা থাকলে কি হয়, আমরা কিন্তু এই বাসাটা বেশ অনেক ভাড়া দেই, প্রায় উনিশ হাজার টাকার মতো পড়ে যায়। কিন্তু রান্নাঘরটা দেখে কেউ বুঝবে না যে এটা এত টাকার বাসা ভাড়া। তো কেন জানি না বাসা ভাড়া অনেক বেশি, বাসা মানে রান্নাঘর হিসাবে বাসা ভাড়াটা একটু বেশি। তো দুজন মানুষের জন্য হয়ে যায়, কিন্তু জায়গার একটু অভাব থাকে, জায়গা স্বল্পতা। তো আমি কিন্তু এদিক থেকে চিচিঙ্গা ভাজিটাও সিম্পলভাবেই করে নিলাম। চিচিঙ্গা ভাজি এটা কিন্তু লবণ দিয়ে কচলায় পানিটাও ফালানো যায়, তো আমি আবার ওরকম করলাম না, আজকে অন্যভাবে ভাজিটা করলাম। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে ভাজিটা করলে মজা লাগে, কিন্তু আমার কাছে ডিম ছাড়াই ভালো লাগে এই চিচিঙ্গা ভাজি। আমার কিন্তু চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। ভাবছি রান্নাবান্না শেষ করে একটু বাইরে যাব সন্ধ্যার দিকে, তাবাসসুম নাকি ফুচকা খাবে। তো আমার রান্নাবান্না শেষ আজকের মতো, এই যে দুইটা আইটেমেই করলাম। বাহির থেকে চলে আসছি, সমোসা আর হচ্ছে পুরি নিয়ে আসছি। তো বাইরে গিয়েছিলাম, যা দেখি ফুচকার দোকান নাই। তাবাসসুমকে বললাম যে কালকে যাব আবার ফুচকা খাওয়ার জন্য।
তোমার এই যে এই দুইটা তোমার, এই দুইটা আম্মুর, ওকে? এই দুইটা আম্মুর, ওকে?
এটা তোমার না, এটা বাবা খাবে, বাবা এটা বাবা খাবে।
এটা খাবো? সব তুমি খাবে?
Welcome বলো, welcome, welcome বলো, welcome ball, Tata.
মজা। Thank you.
আমি তুমি যাবো।
হুম,
তরকারি, আমার তরকারি।
আচ্ছা এটা সব তোমার, ঠিক আছে? তুমি খাও।
হ্যাঁ, এটা ঝালমুড়ি।
হুম, এখানে রাখো।
খাবো।
আমার হলো দা চাপার মধ্যে একটা দাঁত উঠছে, আর দুইটা দাঁত মিলে হচ্ছে কামড় খায় চাপার গালের মধ্যে। তো এটা নিয়ে চাবাইতে অনেক বেশি কষ্ট হয়। হ্যাঁ, মানে কেমন একটা যেন লাগে চাপ গালের মধ্যে, শুধু কামড় লাগে। তো যাইতে হবে দাঁত উঠানোর জন্য, একটা দাঁত উঠাইতে হবে, তাহলে হয়তো বা ঠিক হবে। তো বিকালের নাস্তাটাও আমরা করে নিলাম, হ্যাঁ, পুরি আর সমোচা। তো সমোচাটা ঠান্ডা হয়ে গেছিলো অনেক বেশি, আর মানে যতটুকু ভাবছিলাম এতটা মজাও লাগে নাই। হ্যাঁ, তারপরেও হচ্ছে খেয়ে নিলাম। গরম গরম সমোচা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে পুরিটাও ঠান্ডা হয়ে গেছিলো, সমোচাটাও ঠান্ডা হয়ে গেছিলো। তো তাবাসসুম ও কিন্তু খাবে না, তারপরেও দেখেন খাবার নিয়ে কেমন একটা ইয়ে করে, যেন সে সব খেয়ে ফেলবে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আমার এই পুরো ভিডিওতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।